বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে, একদম দেখেন ক্যামেরা কিন্তু অস্থির।
বেস্ট ক্যামেরা ডিভাইস,
মজার বিষয় হলো চার্জার 150 ওয়াটের চার্জার, মানে
150 ওয়াটের চার্জার। এটা আমি উঠে দেখাই আপনাদেরকে, একবারে কর করা দেখেন, একটা স্ক্র্যাচ বা কিছুই নাই
একদম করকরা ডিভাইস না, একদম টান দেন টান দেন, এই যে দেখেন একদম প্লাস বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি অনলি 22,500 টাকা। জিতবো কাস্টমার শিওর।
ইনশাল্লাহ ভাই। কি বলেন, একবারে ভ্যালু ফর মানি দিয়ে দিয়েছে ভাই।
আর 11,000 টাকা।
টাকা ভাই 11,000 টাকায়।
স্যামসাং A13 box charger সহ অনলি 11,000,
চার প্রাইস দিয়ে দেবো অনলি 20,500 টাকা দিয়ে দেবো।
অনলি 20,500।
20,500 GB storage, fully full fresh condition. এটা নেওয়া আর আপনি নতুন নেওয়া চান তাদের জন্য কিন্তু এই ফোনটা একবার বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে
জিবি 128 জিবি বক্স চার্জার সহ অনলি কত?
অনলি 12,000 টাকা ভাই, অনলি 12,000।
12,000 টাকা না? আচ্ছা
ইনশাল্লাহ সবাই নিতে পারেন, এই প্রাইসটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতে আসছি।
আচ্ছা, Oppo A17 9,500 টাকায় বক্স চার্জার সহ 1000 mAh battery phone, তাই না?
7000 mAh battery, এক চার্জে 2-3 দিন অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, যাদের আচ্ছা 12,500 টাকায় 8 128 বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 12 জিবি 256 15,000 টাকায় বক্স চার্জার সহ।
500 টাকা ভাই, 12,500 টাকা, 19,500 টাকা ভাইয়া, বক্স চার্জার সহকারে টাকায় দেবো ভাইয়া। 15,000 টাকায় এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, Vivo V23 Pro একদম কিন্তু 21,000। Oppo F21s Pro 8 128 only 16,500, 26,000 কত?
16,000, 26,000 টাকা, 26 না আরো 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ হিউজ পরিমাণে ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 3 ডেস্ক ভরা ডিভাইস, যাদের যে ডিভাইসটা লাগবে বক্স চার্জার সহ কিন্তু ইজিলি পেয়ে যাবেন আজকের ভিডিওটা দেখে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। ইনশাল্লাহ আমি নোমান ভাই ভালো আছি। আর ইনশাল্লাহ তো নোমান ভাই বলে দিয়েছে স্পেশাল অফার থাকবো। আর ইনশাল্লাহ আজকে বক্স যারা চাচ্ছেন যে নিতে তাদের জন্য কিন্তু ধামাকা, এবং বক্স ছাড়াও কিন্তু আজকে ধামাকা অফার থাকবো। আর ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো একবার হোলসেল প্রাইস দেওয়ার জন্য। যারা 64 জেলা থেকে দেখছেন তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ স্পেশাল অফার আমরা দিয়ে থাকি। আর প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, যেরকম মন চায় ওরকম চেক করে আপনি নিতে পারবেন। আর প্রত্যেকটা গ্যারান্টি পেয়ে যাবেন, 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা 64 জেলা নেবেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ারে খুলে দেখে নিতে পারবেন। জাস্ট কুরিয়ারে 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর আমাদের যারা শপে আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এখানে কল দেবেন, জাস্ট আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি না চেনেন, ঠিক আছে?
শপের অ্যাড্রেসটা বলে দিন।
আর আমাদের শপের address Dhaka Jamuna Future Park level 4 block B, shop Phone Focus. অবশ্যই আজকে ইনশাল্লাহ বিসমিল্লাহ শুরু করবো একবার ধামাকা একটা অফার দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন আমি আজকে 200 মেগাপিক্সেল একটা ক্যামেরা নিয়েছি, Redmi Note 12 Pro Plus, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় device Redmi Note 12 Pro Plus। এটা কিন্তু গেমিং প্রসেসর ভাইয়া, এক কথায় যারা উড়াদুরা গেমস করতে চান এবং কি ক্যামেরা চান তাদের জন্য কিন্তু এই ফোনটা একবার বেস্ট একটা ফোন হবে। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 24,000 টাকা ভাইয়া। জি জি ভাইয়া।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর ভাই
পরে আছে আমাদের কাছে Redmi Note 12 Pro, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় device Redmi Note 12 Pro, full fresh condition আছে।
Redmi Note 12। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়েল সিম এবং ফ্রেশ কন্ডিশনে দেখানোর চেষ্টা করবো। এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে নোমান ভাই অনলি 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা বেস্ট প্রাইস ভাই।
অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এখন দেখাবো এমআই এর মধ্যে আছে MI 10i, MI 10i 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় এটা গেমিং।
MI 10i। আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা কিন্তু নুমান ভাই ইনশাল্লাহ গেমিং ডিভাইস, যারা বোঝেন বা একটু আইডিয়া আছে তারা অবশ্যই নেটে সার্চ দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা করে দেবে, অনলি 17,000 টাকা ভাই, বেস্ট প্রাইস ভাই।
17,000 টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো, নেক্সট দেখাবো MI 11 Lite ভাই।
MI 11 Lite
MI 11 Lite 6 128 GB আজকে অফারে দেবো অনলি 16,000 টাকায় দিয়ে দেবো, 16,000 টাকায় MI 11 Lite ভাই,
16,000। আচ্ছা, Xiaomi 11, Xiaomi MI 11 Lite দেখেন, একদম হালকা একটা ডিভাইস, লাইট ওয়েট একদম, বক্স চার্জার সহ অনলি 16,000।
MI 11 Lite অনলি 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো MI 11 Lite NE 5G, NE 5G আজকে অফার থাকবো অনলি দেবো 16,500 করে দেবো এটা অনলি 16,500।
NE 5G অনলি 16,500। আচ্ছা, অনলি 16,500।
এখন দেখাবো MI 11 Lite NE 5G 8 128 জিবি যেটা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 দেবো, 17,500 টাকা দিয়ে দেবো বক্স চার্জার সহকারে ভাই।
আচ্ছা, 8 128 জিবি অনলি 17,500। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আজকে একবারে ফুল অফারে দিতে আসছি, অবশ্যই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আজকে প্রাইসটা কিন্তু আপনার সাধ্যের মতো হইতে পারে। যেমন আছে আমাদের কাছে দেখেন রেডমি নোট 13 8 জিবি র্যামের, হ্যাঁ 8 জিবি র্যামের 256 GB storage, fully full fresh condition.
আচ্ছা, বক্স চার্জার সহ।
এটা নেওয়া আর আপনি নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা, কয়দিন ইউজ ভাইয়া?
এগুলো সর্বোচ্চ গেলে আপনার 12 দিন থেকে 15 দিনের মতো ইউজ আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 15 দিন ইউজের প্রোডাক্ট না, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা অফার দেবো কত নোমান ভাই জানেন?
কত?
অনলি 20K, অনলি 20,000 টাকা, বক্স চার্জার সহকারে, ফুল বক্স সহকারে ভাই।
মানে অনলি 20,000, বক্স চার্জার সহ। নতুন দাম কিন্তু 26,000 টাকার মতন আছে, তাই না?
জি জি, এটা জাস্ট অনলি 15 দিন ইউজ হয়েছে, ঠিক আছে?
26 না 28? 15 দিন ইউজ, তাই না?
অনলি 15 দিন ইউজ হয়েছে,
আচ্ছা, 15 দিনে আপনার মোটামুটি 5-6 হাজার টাকা কমে গেছে।
5-6 হাজার টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে
চাইলে আপনি ইনটেক করে নিতে পারবেন। Redmi Note 11 Pro Plus, Redmi Note 11 Pro Plus দুইটা আছে, একটা 6 128 আছে, একটা 128 আছে, ঠিক আছে?
আচ্ছা, 6 128,
আজকে 6 128 দিব তো মনে হয় ভাই অনলি 17,500 টাকা দেবো, 8 128 দিব দেবো অনলি 18,000 টাকা। যান 17 18 করে দিলাম, অনলি 17 18 একবারে হোলসেল পাইকারি রেটের মাল দিতেছে এগুলো, ঠিক আছে?
18,000 টাকা, 17 18 দুইটি আছে, তাই না?
জি জি ভাইয়া, জি জি।
দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ
এখন দেখাবো আমি যেমন Realme 7 Pro আছে, 8 GB র্যামের 128 GB storage, Realme 7 Pro box charger সহকারে আছে।
আচ্ছা, Realme 7 Pro
হালকা পাতলা ইউজটা দেখা যায় একটু স্ক্র্যাচ থাকতে পারে, কিন্তু প্রোডাক্ট যেটা আছে জেনুইনলি পাবেন। এগুলো অফার থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 করে।
অনলি 14,000, অনলি 14,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখাবো পরে দেখাবো Redmi Note 10 Pro।
আচ্ছা, Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, একটু ক্যামেরা সাইডে একটু হালকা স্ক্র্যাচ আছে, ক্যামেরা না মানে সাইড গ্লাস একটু পিছের যে দেখাই দেন, আমি দেখাই দিই নুমান ভাই।
আচ্ছা
এই যে সাইডে একটু হালকা ক্যামেরা না, এটা সাইডে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার থাকবে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000।
আর ভিডিওতে ইনশাল্লাহ সব দেখানোর চেষ্টা করে দেবো যেটা যে কন্ডিশন আছে। যেমন রেডমি 10 আছে আমাদের কাছে 6/128 জিবি রেডমি 10, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহকারে আছে, অনলি 11,000 টাকা দেবো, অনলি 11,000 টাকা দিবে, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 11,000, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এখন দেখাবো রেডমি নোট 10s 6/128 GB Redmi Note 10s box charger সহকারে, 6/128 GB Redmi Note 10s box সহকারে।
আচ্ছা, রেডমি নোট 10 6/128,
এগুলো আমাদের অফার প্রাইস থাকবে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 করে বক্স চার্জার সহকারে রেডমি নোট 10s।
অনলি 14,000। আচ্ছা, বক্স Only 14,000 টাকা। এরপরে ভাইয়া?
জি, এখন দেখাবো যেমন পোকোর মধ্যে আছে Poco M6 Pro,
আচ্ছা, পোকো M6 Pro 4/128,
Poco M6 Pro 4/128 GB, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে দেবে, 14,500 করে দেবো।
অনলি 14,500, 14,500 টাকা।
জি জি।
এরপরে?
পরে আছে Poco
আর Poco M4 Pro 8/128,
M4 Pro, Poco M4 Pro 8/128 GB, এগুলো অফার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা দিয়ে দেবো, অনলি 15,000 টাকা
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকায় পোকো M4 Pro 8/128।
আর 128 জিবি। জি।
আচ্ছা, এরপরে?
এখন যদি দেখাই একটু রেডমি নোট 11 আছে আমাদের কাছে, দেখেন রেডমি নোট 11 আছে 6/64 জিবি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, এসে নিতে পারবেন, যেগুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার থাকবে অনলি 13,000 করে, অনলি 13,000 টাকা ফুল বক্স সহকারে, ঠিক আছে, ফুল বক্স সহকারে।
অনলি 13,000। আচ্ছা, রেডমি নোট অনলি 13,000 টাকা। এরপরে?
যেমন আছে Redmi Note 9 Pro Max, Note 9 Pro আছে 4 জিবি র্যামের 128 GB storage Note 9 Pro, এগুলো অফার দিয়ে দেবো আমরা অনলি 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 12,000, অনলি 12,000 টাকা না?
জি জি।
আচ্ছা, এরপরে?
যেমন আছে Redmi Note 10T, Redmi Note 10T 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো অফার প্রাইস থাকবে অনলি 14,000 করবে, অনলি 14,000 করে।
Redmi Note 10T, অনলি 14,000, অনলি 14,000। এরপরে?
এখন দেখাবো ভাই, এই দেখেন Realme 12 Pro, আজকে ইতিহাসের সর্বোচ্চ চেষ্টা করবো একবার ভালো।
Realme 12 Pro।
এখন তো এটা পলিটে উঠানো হয় না, আমি উঠে দেখাই আপনাদেরকে একবারে কর করা।
আচ্ছা, বলতো একদম করকরা ডিভাইস না?
দেখেন একটা স্ক্র্যাচ বা কিছুই নাই, ঠিক আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম টান দেন, টান দেন, এই যে দেখেন একদম একদম করকরা ডিভাইস কিন্তু।
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28,500 টাকা দেবে, 28,500 টাকা বক্স চার্জার সহকারে,
অনলি 28,500, বক্স চার্জার সহ। আচ্ছা, Realme 12 Pro box charger সহ অনলি 28,500।
ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
যেমন Realme 12 Plus, Realme 12 Plus আছে 8 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ, একবারে ফুললি ফুল অফারে দিয়ে দেবো।
Realme 12 Plus। আচ্ছা
এগুলো দিয়ে দেবো অনলি 22,500 টাকায় দিয়ে দেবো, 22,500 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 22,500। আচ্ছা আচ্ছা, দেখেন Realme 12 Plus box charger সহ 8 জিবি 256 জিবি অনলি 22,500 টাকা, ফুললি ফুল অফারে কিন্তু হাতের নাগালে চলে আসছে।
জি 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 ভাই, ফুললি ফুল অফারে। এগুলো আপনার কিনতে গেলে যদি রিটেলে কিনতে তাও আপনার 24,000 টাকা নিচে পাবেন না, আমি একবার হোলসেল পাইকারি রেট দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আছে Oppo Reno 8T।
আচ্ছা, Oppo Reno 8T 5G variant, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজের, এগুলো আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকায় দিব, অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 জিবি অনলি কত? 25,000 টাকা।
জি, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, বক্স চার্জার সাথে না?
জি জি
আচ্ছা, Oppo Reno 8T box charger সহ curve display, in display fingerprint only 25,000 টাকা।
জি, বেস্ট ক্যামেরা ডিভাইস।
বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে, একদম দেখেন ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের। আচ্ছা, নেক্সট কোনটা দেখুন?
ভাই আরেকটা প্রোডাক্ট চলে আসছে Redmi Note 10 4/64 GB, এগুলো আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
Redmi Note 10 অনলি 12,000।
আজকে দেখেন দেখা যায় দেখো 10-12 এরকম বাজেট, তারা কিন্তু আজকে চাইলে অনেক ফোনে নিতে পারবেন, কারণ ইনশাল্লাহ একবার হোলসেল প্রাইস আমাদের মূলত হচ্ছে হোলসেলের যত টার্গেট তাদের জন্য, রিটেলে করে নিয়ে হোলসেলে নিতে পারবেন এগুলো।
আচ্ছা, বক্স চার্জার আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, এরপর
পরে আছে Redmi Note 10 Pro আছে, 8 GB, sorry 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফারে পাবেন অনলি 30,000 টাকা, সরি 33,000 টাকা পাবেন, অনলি 33,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
30 33,000 টাকা বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, কাস্টমার জিতবো ভাই?
ভাই কি বলেন? যান আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি 32,000 টাকা।
আচ্ছা, কত আজকে? অনলি 32,000 টাকা।
এটা আপনি যদি রিটেলে কিনতে যান 35,000 টাকার নিচে কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাইয়া।
ইনশাল্লাহ। এরপরে
এখন দেখাবো Reno 11 আছে আমাদের কাছে, Reno 11 8 128 GB, 8 256 GB, দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Oppo Reno 11 8 100।
আজকে একটার প্রাইস পাবেন অনলি 29,000 টাকা, আটটা পাবেন অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
8 256 30, 8 128 জিবি অনলি 29, 29 আর 30।
অনলি 30,000 টাকা, 29।
হ্যাঁ, পরে আছে Oppo Reno 8T আছে, 8 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি 22,000 টাকা দিয়ে দেবো।
অনলি 22,000 টাকা।
22,000 টাকা আর 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 21,500 টাকা ভাই, 21,500।
কত আজকে? 21,500। আচ্ছা, এরপরে
Oppo Reno 6 আছে, 8 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস পাবেন অনলি 20,000 টাকায় দেবো ভাইয়া, অনলি 20,000 টাকায়।
অনলি কত? অনলি 20,000। আচ্ছা, Oppo Reno 6 কিন্তু একদম ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে, অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো Oppo F21s Pro।
আচ্ছা, বক্স চার্জার সহ
Oppo F21s Pro 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, বক্স চার্জার সহকারে, এগুলো আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 17,000 টাকায় দেবো ভাইয়া, 17,000 টাকায় দিয়ে দেবো F21s Pro।
অনলি 17,000 টাকা। আচ্ছা, এগুলো নতুন দাম কেমন ছিল বলতে পারবেন?
নতুন দাম আপনার এগুলো 33 34 এরকম আছে বা 35-এর মতো আছে মেবি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে
Reno 7।
Oppo Reno 7, 8 GB র্যামের, 256 জিবি স্টোরেজ, খুবই ফ্রেশ কন্ডিশন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে।
অনলি 22,000।
22 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে অনলি 21,500 টাকা।
কত আছে? 21,500।
আজকে 21,500 টাকা দিয়ে দেবো। Oppo F23 8 GB র্যামের, 256 জিবি স্টোরেজ, ইউজটা হালকা পাতলা দেখা যায় স্ক্র্যাচ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,500 টাকা করে দেবে।
অনলি 18,500,
এটা এমনিতে মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে 20-21-এ পড়তে পারে, কিন্তু আমরা অফারে দিচ্ছি অনলি 18,500 টাকা।
18,500।
জি জি।
আচ্ছা আচ্ছা, 1
Oppo F21 Pro 5G variant, 1 Pro 5G, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 করে, অনলি 18,000 করে ভাই, বেস্ট প্রাইস ভাই।
অনলি 18,000। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
পরে Oppo A17 আছে আমাদের কাছে, 4 64 GB, এগুলো আজকে একেবারে অফারে দিয়ে দেবো নোমান ভাই, অনলি 10,500 টাকায় দিয়ে দেবো, 10,500 টাকায়।
Oppo A17। আচ্ছা, কত থাকবে? অনলি 10,500। আচ্ছা, 10,500 টাকা। এরপরে 10,000।
যান 10 করে দিলাম ভাই, 10,000 টাকা।
আচ্ছা
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9,500 করে দিলাম
আচ্ছা, Oppo A17 9,500 টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো আছে Y51 আছে, 8 128 GB, Vivo Y51, 8 GB র্যামের, 128 GB storage, in display, এটা side mount finger maybe, side mount finger.
8 128। আচ্ছা, side mounted, side mounted.
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500 টাকায় 8 128 বক্স চার্জার সহ।
জি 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 ভাই, বেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস কিন্তু।
হ্যাঁ, পরে আছে আমাদের কাছে Oppo A78 আছে, Oppo A78 8 GB র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display, এটা 4G variant, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গার ওইটা।
এরপরে হ্যাঁ A78। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন মোহন ভাই অনলি 16,500 টাকায় দেবো, 16,500 টাকায়।
অনলি 16,500। আচ্ছা, এরপরে
এখন দেখাবো Vivo Y75 5G 8/128 GB, Vivo Y75 5G 8/128 GB, Vivo Y75 5G।
8/128, 8/128,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 টাকা ভাইয়া, অনলি 15,500।
অনলি 15,500। আচ্ছা, এরপরে Vivo Y36
ভাই Vivo Y36 8 GB র্যামের 128 GB storage, fully full fresh condition আছে। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা ভাইয়া।
অনলি 16,000। আচ্ছা, এরপরে?
ভিভো আছে Y35 8/128 GB box সহকারে 8/128 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
আচ্ছা, Y35 8/128, অনলি 15,000। আচ্ছা, এরপরে?
পরে আছে Motorola G54 12 256 GB, G54 G54 5G variant 12 256 GB full box সহকারে।
12 256
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,500 টাকা ভাইয়া, বক্স চার্জার সহকারে 12 256 জিবি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস মোটরোলা।
অনলি বক্স চার্জার সহ 12 জিবি 256 জিবি না? বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
মোটরোলা একটা দেখা দেয়, মোটরোলা G84 12 GB 56 GB, Motorola G84 12 GB 56, এটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি 21 না, এটাতে প্রাইস দিয়ে দেবো অনলি 20,500 টাকা দিয়ে দেবো, 20,500 বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, Motorola G84 12 256 অনলি 20,500, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
জান এটা 500 টাকা কমাই দিলাম, অনলি 19 করে দিলাম, 19 করে দিলাম, ঠিক আছে।
19 5, 19 5। আচ্ছা আচ্ছা,
ভিভো T1 আছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, ভিভো T1, এটা অফার প্রাইস পাবেন আমাদের কাছে T1 4 128 GB only 14,000 টাকায় দিয়ে দেবে, 14,000 টাকায়।
only 14,000 টাকা। আচ্ছা, এরপরে?
যান 13,500 করে দিলাম, 13,500।
13 5। আচ্ছা
পরে মোটরোলা আছে G14 4 128 GB, Motorola G14, Motorola G14 একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা,
আচ্ছা, অনলি 12,000। আচ্ছা, মোটরোলার G14 4 GB 128 GB box charger only কত?
অনলি 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা।
12,000 টাকা না? আর ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলবে, ঠিক আছে?
পরে প্রত্যেকটা মোটরোলা ঝাঁকে দিলে এগুলা সিস্টেম করে দেওয়া আর কি।
আচ্ছা, মোটরোলা এই যে ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলে, ঠিক আছে? বক্স চার্জার সহ কিন্তু।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটাই নোমান ভাই একবার ফুল অফারে দিতে আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে যেমন আমাদের কাছে এটা দেখে পরে, পরে আছে স্যামসাং এর মধ্যে আছে F55 leather finishing, একমাত্র স্যামসাং এ এটাই করছে লেদার ফিনিশিং F55 addition যেটা বলে, এটা হচ্ছে 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা অফারে থাকবে আমাদের কাছে অনলি 27,000 টাকায় দিয়ে দেবো, অনলি 27,000 টাকা বক্স চার্জার সহকারে।
অনলি 27,000 টাকা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
পরে আছে স্যামসাং গ্যালাক্সি M55 আছে 8 GB র্যামের 256 জিবি ভেরিয়েন্ট M55, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা বেস্ট প্রাইস।
M55 অনলি অনলি 29,000, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
পরে আছে স্যামসাং গ্যালাক্সি M51, কাটতে যাবে বারবার রিকোয়েস্ট না।
M51, M51
M51 কিন্তু আমাদের কাছে এটা আছে 8 128 জিবি, 8 128 জিবি আজকে প্রাইস দেবো একবার হোলসেল প্রাইস দেবো অনলি 15,500 করে দেবো, 15,500 করে দিলাম।
15,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
M51 যেটা 6 128 জিবি আছে একটু ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দেবো আমি অনলি 14,500 করে দেবো, 14,500।
অনলি 14,500,
এটা একটু আনফ্রেশ আছে, এটা করে দেবো অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি ফোন, তাই না?
7000 এমএএইচ ব্যাটারি, এক চার্জে 2-3 দিন অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে এই 7000 এমএএইচ ব্যাটারি ফোন দেখতে পারেন চাইলে।
জি, পরে আছে স্যামসাং গ্যালাক্সি A13, কিন্তু কয়েকটা আছে আমার কাছে, একটু দেখাই দিন নোমান ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, এটাও তো A13 না?
এই যে ভাই A13 কয়েকটা আছে ভাই, A13 মানে এগুলো চাহিদা তো একটু অল্প বাজেটের মধ্যে এই ফোনগুলো অনেকজনে নিতে চায়।
কয়টা আছে ভাই? এগুলো সবই 13। আচ্ছা আচ্ছা, দেখেন A13 কতগুলো আছে। আচ্ছা, A13টা একটু সাজান সাজান ভালোভাবে, দেখেন দেখাই দিন।
দেখাই দেন ভাই।
আচ্ছা, কতগুলো আছে দেখেন, A13 কতগুলো আছে ভাই?
A13 464 1 2 3 4 5 আরো আছে লাইনে ভাই।
আচ্ছা, কয়টা আজকে দিবেন কত?
আজকে অফারে দিয়ে দেবো অনলি বক্স সহকারে দেবো অনলি 11,000 টাকায় ভাই, 11,000 টাকায়
11,000 টাকা। স্যামসাং A13 box charger সহ অনলি 11,000।
464 জিবি। আর 6/128 যদি নিতে চান অনলি 12,500 টাকা পড়বো।
আচ্ছা, 12,500 টাকা।
জি জি, যান 12 করে রাখবো ওগুলো, অনলি 11 আর 12।
আচ্ছা আচ্ছা, 12,000, 11 আর 12।
যেমন F13 আছে আমাদের কাছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ F13, এগুলো আজকে অফার প্রাইস রাখবো অনলি 11,500 করে দেবো, 11,500 F13, খুবই মজবুত একটা ডিভাইস, হ্যান্ডি একবারে খুবই শক্তপোক্ত এগুলো।
আচ্ছা, এরপরে? আচ্ছা, 11,500। খুবই মজবুত, খুবই মজবুত একটা ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা
পরে আছে A22 আছে 8 GB, A22 5 GB RAM, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি 14,000 টাকায় দেবে, 14,000 টাকা, আর 128 জিবি।
অনলি 14,000, 8 128।
ভাই F62 আছে 6 জিবি র্যামের 128 জিবি, এটা 7000 এমএএইচ ব্যাটারি, এটা আজকে অফার প্রাইস দেবো অনলি 15,500 টাকা দেবে ভাই, 15,500 টাকা F62 বক্স চার্জার সহকারে।
আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি, 15,500। আচ্ছা, box charger সহ।
জি, পরে দেখাবো A51, 6 GB র্যামের 128 GB storage, A51 ফ্রেশ কন্ডিশন আছে, এটা অফারে থাকবে আমাদের কাছে অনলি 14,500 টাকায় দিয়ে দেবো, 14,500 দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে A51। আচ্ছা আচ্ছা, অনলি 14,500। আচ্ছা আচ্ছা,
যেমন এবার যান 14 করে দেবো এটা, এবারও দেখে তো কত জিবি, এবারও আছে, এবারও 6 128 জিবি আছে, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা অনলি 12,000 টাকায় দেবো, অনলি 12,000 টাকা, 6 জিবি 128 জিবি, এবারও 12,000।
এবারও 6 128। আচ্ছা, মানে 12,000। আচ্ছা, 6 জিবি 12,000।
জি, এখন আছে আমাদের কাছে A33 ভেরিয়েন্টের 5G variant, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, প্রত্যেকটাই কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে।
আচ্ছা, এরপরে A33। আচ্ছা আচ্ছা, 5 জিবি। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল। আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 টাকা দেবো, 17,500 টাকা।
মানে 17,500 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
আর অবশ্যই যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদের জন্য কিন্তু একবারে অফার প্রাইসটা রাখতেছি আমি।
আচ্ছা, স্যামসাং A14 4 128,
Samsung A14 4 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা দেবো, 13,000 টাকা দেবো।
মানে 13,000 টাকা, 13,000।
এগুলো শক্ত মুক্ত ফোন। পরে আছে খারেন এক মিনিট, পরে আছে M14 464 না, M14 464, হ্যাঁ
আচ্ছা, A15 না A14? হ্যাঁ, আচ্ছা, M14 464 কত আজকে?
M14 464 একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ বা ডেন্ট এরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ,
এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকায় দেবো, 15,000 টাকায়।
15,000 টাকায় বক্স চার্জার সহ।
এটা কিন্তু স্টাইলিশটা করছে স্যামসাং S25 এর মতো।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে আছে A73, A73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, A73, এরকম রেটে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ রেট দিয়ে দেবো অনলি 24,000 টাকায় দেবো, 24,000 A73 box সহকারে চ্যালেঞ্জ রেট ভাই, আর 128 জিবি।
A73। আচ্ছা, 24,000 টাকা A73। আচ্ছা, র্যাম রম কত আছে? 8 জিবি 256, 8 128।
জি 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 জি।
আচ্ছা, 8 128। আচ্ছা,
আচ্ছা, পরে আছে Redmi Note 7 Pro আছে 664 Redmi Note 7 Pro, এগুলো প্রাইস দিয়ে দেবো অনলি 10,500 করে দেবো, 10,500 করে দেবো, দান করে দিলাম ভাই।
10,500, 10 করে দেন এটা। আচ্ছা, 10,000 টাকায় বক্স চার্জার সহ।
জি, এখন আরেকটা ফোন দেখাবো Realme GT Neo 3, এডিশন ফোন, 12 জিবি র্যামের, 256 জিবি স্টোরেজের,
আচ্ছা, চার্জারটা দেখাই দেন ভাই। এইটা সবচেয়ে মজার বিষয় হলো চার্জার 150 ওয়াটের চার্জার, মানে 150 ওয়াটের চার্জার ফ্রি পেয়েছেন, তাই না?
150 ওয়াটের চার্জার এটা। জি, এটা ফুল বক্স সহকারে 150 ওয়াটের charger.
আচ্ছা আচ্ছা, রিয়েলমি GT Neo 3 150 ওয়াটের চার্জার, 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
এটা থাকবো আমাদের কাছে অনলি 28,000 টাকায় দিয়ে দেবে, অনলি 28,000 টাকা।
মানে 28,000, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
এক কথায় ভ্যালু ফর মানি দিতেছে এক।
আর 4K আপনি 60 FPS video shoot করতে পারেন। Overall best camera phone, Camera ভালো, প্রসেসরও ভালো, ঠিক আছে?
জি, best camera. জি ভাইয়া,
আর গেমিং প্রসেসর পাচ্ছেন। আর চার্জার 150 ওয়াটের, 150 ওয়াটের বক্স চার্জার সহ থাকছে কত আজকে?
জি, অনলি 28,000 টাকা ভাইয়া।
অনলি 28,000 টাকা, 150 ওয়াটের চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখাবো ভিভোর মধ্যে আছে ভিভো V23 Pro, 8 GB র্যামের, 128 GB storage, Vivo V23 Pro। এগুলো আজকে অফারে থাকবো। কার্ভ ডিসপ্লে, একটু হালকা আমি বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, যেমন এটা ক্যামেরার সমস্যা না, জাস্ট আমাদের যেমন ডিসপ্লেতে স্ক্র্যাচ পড়ে, এগুলো নিচে, মেইন ক্যামেরা ঠিক আছে, জাস্ট এমএস আপনার কি বলো এগুলো ভাই, হালকা একটু স্ক্র্যাচ আছে আর কি নিচে, ওগুলো ক্যামেরা না, মেইন ক্যামেরা না, ফোকাস যেগুলো ওগুলো।
আচ্ছা, হালকা একটু আর কি স্ক্র্যাচ পড়ছে আর কি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা দেবো, একবার ফিক্সড প্রাইস 21,500।
অনলি 21,500,
অবশ্যই
21 করে দেন আজকে, এটা দেন দেন আজকে দিয়ে দেন।
ভাই পসিবল হয় না রে, জান ভাই বলছেন 21 করে দিলাম, একবারে ফিক্সড 21,000 টাকা।
আচ্ছা, ভিভো V23 Pro।
এসে দামাদামি বা এরকম কিছুই করবেন না, সরি।
আচ্ছা আচ্ছা, ভিভো V23 Pro একদম কিন্তু 21,000 টাকায়, curve display, in display fingerprint.
Curve display, জি, এরকম রেটে ইনশাআল্লাহ কোথাও পাবেন না, আমি তো প্রত্যেকটা বলে দেই।
আছে।
যেমন ভিভো আছে, T1 আছে, 8 জিবি র্যামের, 128 GB storage, Vivo T1, in display finger, super AMOLED display।
2800 T1
এগুলো আজকে অফারের প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 টাকায় দেবে, 15,500, দাম 15 করে দিলাম, 15,000 করে দিলাম ভাই।
মানে 15,500, 15,000। আচ্ছা, 15,000 টাকা। এরপরে
জানি হাতে কোনো কিছুই রাখেন, একবার দাম ছেড়ে দিয়ে দিছি একবার, ঠিক আছে, হোলসেল প্রাইস দিয়ে দিছি। ভিভো S1 Pro, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজের, এগুলো আজকে অফারে দিয়ে দেবো আমি অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা, 8 128 জিবি ফোন।
আচ্ছা আচ্ছা, Vivo S1 Pro 8 128, অনলি 13,000, অনলি 8 128, 13,000 টাকা। এরপরে
আচ্ছা, এখান থেকে কিছু দেখাই, যেমন Motorola G32 আছে, 8 জিবি র্যামের, 128 GB storage, Motorola G32, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, 8 128 জিবি,
যেমন Motorola G73, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকায়।
অনলি 16,000। আচ্ছা আচ্ছা
পরে আছে আমাদের কাছে Realme GT Master, এটা বক্স সহকারে আছে, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। জিটি মাস্টার ক্যামেরা কিন্তু খুব ভালো, তাই না?
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন যদি একটু দেখাই, Motorola 40 Fusion আছে, 4 জিবি র্যামের, 64 জিবি স্টোরেজ, এগুলো এক কথায় শক্তমক্ত, এগুলো হালাই দিলে ইউজ করলে এগুলো কিছু হয় না, ঠিক আছে।
আচ্ছা 40, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
জি, এখন দেখাবো পোকোর মধ্যে আছে, পোকো F5 আছে, 8 জিবি র্যামের, 256 জিবি স্টোরেজের, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে দেবো ভাই।
এরপরে 8 256, আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
জি ভাই।
এরপরে হ্যাঁ,
এখন দেখাবো রেডমির মধ্যে আছে Redmi Note 9 Pro Max, Note 9 Pro Max 6 64, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকায় দেবো, 12,500 টাকায় দিয়ে দেবো।
Note 10 Pro Max অনলি 12,500 টাকায়। আচ্ছা, 12,500 টাকা। এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে T2X 5G variant, 6 128 GB, 6 128 GB, T2X, ঠিক আছে, 5 GB RAM.
Vivo T2X, 6 128 GB. আচ্ছা, T2X 5G 6 128 কত থাকবে?
এগুলো থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকায় দেবে, অনলি 15,000 টাকায় দেবে।
অনলি অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো আমি ভিভোর মধ্যে আছে Y27 6/128 GB, Vivo Y27 6/128 GB, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 টাকায় দেবো, অনলি 13,500 টাকায় দিয়ে দেবো।
13,500 টাকা, 13,500 টাকা। এরপরে?
পরে আছে ভিভো V25, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি 18,000 টাকায় দেবো, অনলি 18,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, ভিভো V25, 8 100 অনলি 18,000 টাকা, 18,000 টাকা। এরপরে?
পরে আছে রিয়েলমি জিটি মাস্টার আছে 8 জিবি র্যামের 256 জিবি ভেরিয়েন্টের, এগুলো আজকে অফারে দিয়ে দেবো অনলি 21,500 টাকা ভাইয়া, 21,500, 8 256 GB Realme GT master, challenging, প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইস দিতে আছি।
অনলি কত? 21,500। আচ্ছা,
পোকো C55 আছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আছে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকায়, 12,500 টাকায় যান 12 করে দেবো, 12,000 টাকা।
অনলি 12,500, 12,000, 6 128, তাই না?
6 ভাই নোট 11 দেখাবো, নোট 11 4/64 দেখাবো আমি, অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়, 12,000 টাকা এরকম প্রাইসে কিন্তু কোথাও পান না নোট 11, ঠিক আছে, অনলি 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo
Oppo F21s Pro only device 8/128 GB, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা, 16,500 টাকায় দিয়ে দেবো, 16,500 ভাইয়া,
8 128, অনলি 16,500। আচ্ছা, Oppo F21s Pro 8 128 only 16,500।
16,500 একবার ফিক্সড।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো Redmi Note 10 Pro Max আছে আমাদের কাছে 8/128 GB, 6/128 GB available আছে।
নেক্সট। আচ্ছা, Redmi Note 10 Pro 6 128 জিবি। আচ্ছা,
যেমন 8/128 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকায়, 6/128 পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়, 16, 17 অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
17,000 টাকা, 16,000 টাকা। আচ্ছা, 16 17 অ্যাভেলেবেল পাচ্ছে না? আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা।
অ্যাভেলেবেল পাচ্ছেন। পরে দেখাবো S20 FE 8/128 GB physical dual SIM সহকারে, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি 21,500 টাকায় দেবো, 21 করে দেবো।
আচ্ছা, Samsung S20। আচ্ছা, অনলি 21,500, 21,000।
Samsung Galaxy A52s 8 GB ভেরিয়েন্টের 128 GB storage physical dual SIM, এটার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো জানেন?
A52s physical SIM অনলি
অনলি 18,000 টাকায় দেবো ভাই।
18,000।
A31 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 12,000 টাকা, in display finger, super AMOLED display ভাই, অনলি 12,000 টাকা।
A31, আচ্ছা, অনলি 12,000 টাকা। আচ্ছা, এরপরে
ভাই স্যামসাং গ্যালাক্সি A23, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
A23 অনলি 13,000। আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
পরে আছে Realme X2 8 GB ভেরিয়েন্টের 128 GB storage, in display finger, super AMOLED display, এবং কি এটাতে গেম টেম যা আছে উড়ো দুরো করবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকা।
14,000। আচ্ছা, X2-র ক্যামেরা কিন্তু ভালো, ক্যামেরা যে খারাপ তাও কিন্তু না, অস্থির ক্যামেরা, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
আচ্ছা, নেক্সট দেখাবো Realme GT Neo 3, ওগুলো দেখাইছি।
আচ্ছা আচ্ছা, Realme GT 8 128,
GT Neo 3 আছে, 3T, sorry GT Neo 3T 8/128 GB, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 করে দেবো, অনলি 22,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি 22,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাল্লাহ।
ভাই পোকোর একটা ডিভাইস দেখাবো, একটা ডেন্ট বা স্ক্র্যাচ কিছু নাই। পোকো F4 আছে, 12 জিবি র্যামের 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
পোকো F4 একবারে বক্সটা থাকলে একবারে নতুন করে নিতে পারতেন, একটা স্ক্র্যাচ বা এরকম কিছু নাই।
হ্যাঁ নতুন করে না, এখন চিক চিক করে।
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা ভাইয়া, অনলি 25,000 টাকায়।
25,000 টাকা না? আচ্ছা, পোকো F4 12/256, তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা, 12/256 অনলি 25,000 টাকা। এগুলো ক্যামেরা দুর্দান্ত কিন্তু, ক্যামেরাটা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা। এই যে দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ক্যামেরা ভালো, প্রসেসরও ভালো, এক কথা ভ্যালু ফর মানি বলতে পারেন। এই প্রাইসে জিতবো কাস্টমার শিওর।
ইনশাল্লাহ ভাই, কি বলেন, একবারে ভ্যালু ফর মানি দিয়ে দিয়েছে ভাই। এটা 12/256 বাংলাদেশে অ্যাভেলেবেল, বাংলাদেশে 8/256 আছে, এটা 12/256 ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, 12/256 পাওয়া যায় না যদি এটা।
জি, পরে আছে Redmi Note 11s 6/64, এগুলো প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 14,000 টাকায় দিয়ে দেবো, অনলি 14,000 টাকায় নোট 11s।
আচ্ছা, এরপরে হ্যাঁ অনলি 14,000, অনলি 14,000 টাকা। এরপর Note 11s, এরপরে
জি, এখন দেখাবো Reno 8T আছে 8/128 GB, Oppo Reno 8T, curve display, খুবই সুন্দর ডিভাইস।
8/128
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 24,000 করবে, অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
এক কথা ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা ওপ্পো রেনো 8, তাই না? কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আজকে প্রত্যেকটা কিন্তু একবার ভ্যালু ফর মানি প্রাইস দিতে আছি, একবার হোলসেল প্রাইসটা আপনারা জানি ইনশাল্লাহ সবাই নিতে পারেন, এই প্রাইসটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতে আছি।
আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো পোকো X3 ভাই, Poco X3 6/64 GB, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 12,000 টাকায় দেবো, 12,000 টাকায় দেবো।
Poco X3 অনলি 12,000। Poco X3 RAM ROM কত আছে?
জি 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 ভাই, র্যাম 6/64 ভাই।
6/64 না?
জি
Poco X3 gaming device only 12,000।
ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। Oppo A58 6 জিবি র্যামের 128 GB storage, Oppo A58, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000, অনলি 15,000 টাকা।
জি জি, পরে আছে Oppo A96 8/128 GB, Oppo A96 8/128 GB, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে ভাই, 14,000 টাকা করে।
এরপরে হ্যাঁ A96 8/128 অনলি 14,000। আচ্ছা, A96 only কিন্তু 14,000 টাকা।
জি, Mi 10i 8/128 GB loose product, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো নোমান ভাই?
আচ্ছা, এরপরে অনলি কত?
অনলি 17,000 টাকা দেবো, 17,000 টাকায় ইনশাল্লাহ।
17,000 টাকা। কাস্টমার জিতবো ভাই।
কি বলেন ভাই?
আচ্ছা, এরপরে হ্যাঁ
Oppo A3 Pro 8 GB ভেরিয়েন্টের 256 জিবি স্টোরেজ, এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 19,500 টাকা, 19 করে দেবো, অনলি 19,000 টাকা।
অনলি 19,000। আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি A13 4/64 GB, এইগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন 4/64, এই যে ভাই বক্স ছাড়া 4/64, এগুলো পাবেন অনলি 10,000 করে, 10,000 টাকায় প্রত্যেকটাই কিন্তু একবারে হোলসেল, একবারে পানির দামে দিতে দিতে একবারে যারা চাচ্ছেন যে আমি এটা কম বাজেটের মধ্যে ফোন নেবো অথেন্টিক অরিজিনাল, তারা কিন্তু অবশ্যই আজকে হোলসেল রেটে প্রত্যেকটা ডিভাইস নিতে পারবেন।
464। আচ্ছা, 10,000 টাকা পানির দাম না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে আছে স্যামসাং গ্যালাক্সি F22 আছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, 6000 mAh battery, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000।
জি ভাই, স্যামসাং গ্যালাক্সি একবারে ফ্রেশ কন্ডিশনের জিনিস দেবে দেখাবো, এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি F23 5G 6 GB ভেরিয়েন্টের 128 GB storage, 5G variant, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা, 6/128 জিবি।
অনলি 16,000, 6/128 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো OnePlus Nord CE 3 Lite 8/128 GB, offer price পেয়ে যাবেন অনলি 18,000 টাকা ভাই, 18,000 টাকা OnePlus Nord CE 3 Lite 8/128 GB, এই প্রাইস আর কখনো পান নাই।
অনলি 18,000, 8/128। আচ্ছা, এরপরে
নাথিং ফোন 1 8 128 জিবির এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো জানেন নোমান ভাই?
নাথিং অনলি কত দেবেন আজকে?
অনলি 26,000 টাকা, 26 না, আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকা ভাই।
26,000। কত? অনলি 25,000 টাকা। আচ্ছা
পরে দেখাবো Oppo F17 Pro, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজের Oppo F17 Pro, in display finger, super AMOLED display, খুবই স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000, অনলি 14,000 টাকা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই বলতে হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। চেষ্টা করছি হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য আপনাদেরকে। দেখা যায় অনেকজনে ফোন কিনতে পারে না, কষ্টে থাকে, তাদের জন্য কিন্তু আজকে ফোন ফোকাস একবারে অল্প প্রাইসে, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছে। অবশ্যই যারা ভিডিওটা দূর থেকে দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইনশাল্লাহ চেষ্টা করি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে, প্রোডাক্ট সম্পর্কে বোঝেন, তারা ইনশাল্লাহ ধারণা করতে পারবেন ইনশাল্লাহ আমি নয়ন কি প্রাইস দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।